রোববারের মেলা জমে উঠেছে, এখন 3:30 বাজে, 3:35। তো নৌকো চলতে আরম্ভ করেছে, যেটা রাত্রিবেলা একদম প্রচণ্ড ভিড় থাকে। তো এই মুহূর্তেও কিন্তু যথেষ্ট ভিড়। আর এদিকে তো জলপরিতে তো মানে দলে দলে লোক ঢুকছে, সব কিছুই 100 টাকা করে। সুনামি একটা এসেছে, তাতে 150 টাকা টিকিট। এই বাচ্চাদের মিকি মাউস 50 টাকা। তো মানে আজকে শেষ রোববারের এই চমক, কিন্তু এই 3:30টাতেও মেলাতে কিন্তু বাইক নিয়ে ঘোরা যাচ্ছে না। অন্যদিন হলে কি হয়, অন্যান্য বার হলে লাগে 4টা, 4:30, 4টার থেকে তো এন্ট্রি হয় না, বাইক আটকিয়ে দেয় যাতে করে ভিড় না হয়। কিন্তু দুপুরবেলাটা একটু বাইকে এসে গলিয়ে গলিয়ে ঘোরা যায়। কিন্তু আজকে এত ভিড়, এত ভিড়, এত ভিড়, মেলার শেষ রোববার আর ঘোরা যাচ্ছে না। এই রাইডের জায়গায় দাঁড়িয়ে আছে, এই যে বাইক নিয়ে আমরা দাঁড়িয়ে আছি। তো এই যে এদিকে সব ঘুরছে সব রাইডগুলো, ওইদিকে নৌকো ঘুরছে, এদিকে নাগরদোলনা ঘুরছে, এই যে ড্রাগন, এই যে ড্রাগন চলে আসলো, এই তো আসলো, এই যে ড্রাগন গেল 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 গেল, চলে গেল, চলে গেল, ড্রাগন চলে গেল। হ্যাঁ, এদিকে সবাই আইসক্রিম খাচ্ছে, ব্যাস মেলার মজা সবাই নিচ্ছে একদম চূড়ান্তভাবে।